আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার ছেলের কিছু পাগলামি দেখাবো, সেই সাথে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটাও আনবক্সিং করে দেখাবো। তার ইউটিউবার হওয়ার খুব শখ, এই জন্য সে ইউটিউব প্লে বাটন বানিয়েছে। আরও দেখেন কত শত কিছু। তার যেহেতু ক্রাফটের অনেক শখ আর সে সারাদিন পড়াশোনার ফাঁকে ফাঁকে এগুলোই করে থাকে, তো সব কিছু দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো প্রথমেই আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা বানিয়ে নিয়েছি। স্পেশাল একটা সবজি রান্না করব। তো প্রথমে আমি হচ্ছে পেঁয়াজ রসুন একটু ভেজে নিচ্ছি, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। আলু, বেগুন আর পটল একটু বড় করে কেটে নিয়েছি। এখন আমি হচ্ছে পাঁচফোড়ন, কালো জিরা আর সাদা তিল তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। তো এতে হচ্ছে একটু পাঁচফোড়নের ঘ্রাণ আসবে। তারপর সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে হলুদ আর লবণ দিয়ে একটু নেড়েচেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। সবজি কিন্তু এভাবে মাঝে মাঝে রান্না করলে খেতে ভালোই লাগে, সবসময় তো একইভাবে খেতে ভালো লাগে না। সিদ্ধ হওয়ার জন্য এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করব। সবজিটা হয়ে গিয়েছে। তো এই সবজিটা কিন্তু রুটির সাথে খেতে বা ভাতের সাথে খেতেও কিন্তু অনেক মজা লাগে। সেই সাথে ডিম ভেজে নিচ্ছি। তো বেশিরভাগ দিনই ডিম পোস্ট করে খাওয়া হয়, তো আজ ভাবলাম একটু ডিম ভাজি খাই। আলিফের বাবা আবার ডিম ভাজি খেতে খুব একটা পছন্দ করে না, আমার একটু খেতে ইচ্ছে করলো সেই জন্যই ডিমটা ভাজি করে নিচ্ছি। এখন রুটিগুলো সবগুলো ছেঁকে নিব। তো রুটি ছেঁকে খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে চলে এসেছি আলিফের রুমে। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, ও ওর জীবনে যতগুলো ফাস্ট ফুড আইটেম খেয়েছে ও ক্লে দিয়ে কিন্তু এগুলো বানিয়েছে। তো প্রথমে দেখালাম এটা হচ্ছে বার্গার, তারপরে লেস চিপস, এটা হচ্ছে এটা টেডি বিয়ার বানিয়েছিল, এটা আইসক্রিম, তারপরে এটা হচ্ছে অরেঞ্জ, এটা পিৎজা, তারপরে এটা হচ্ছে তরমুজের স্লাইস, তারপরে এটা হচ্ছে স্যান্ডউইচ, আইসক্রিম, চকলেট, তারপর হচ্ছে অনেক কিছুই আছে, জাস্ট সবগুলো দেখানো হলো না। এই দুইটা জিনিস ও বানিয়েছে, এটা হচ্ছে কি আমি জানি না। আর এটা হচ্ছে ডিম পোস্ট, মেঘের ডিম পোস্ট। আর ও হচ্ছে ইউটিউবার হওয়ার ওর খুব শখ, এই জন্য প্লে বাটন বানিয়েছে, সিলভার প্লে বাটন। আর এই ড্রয়িংগুলো ও করেছে, আর এগুলো সবগুলোই কিন্তু ও আঠা দিয়ে লাগিয়েছে। আর এইটাই হচ্ছে আমাদের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ও এটা বানিয়েছে। তো তারপরে ওর ইচ্ছা স্যামসাং টোয়েন্টি টু আলট্রাও বানাবে। এটা হচ্ছে ওর গ্রিল খেতে অনেক পছন্দ, এই জন্য গ্রিল ওইভাবে ক্লে দিয়ে বানিয়ে রেখেছে। পড়াশোনার ফাঁকে যতটা টাইম পায় তখন এগুলাই ও করতে থাকে। তারপরে কিন্তু কেকের নিচে যে বোর্ডটা থাকে সেই বোর্ড দিয়ে এত সুন্দর একটা শোপিস বানিয়ে রেখেছে, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। তো ওর রুমে ঢুকলেই বোঝা যায় যে এটা হচ্ছে একজন ক্রাফটম্যানের রুম। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। এদিকে হোম সুইট হোম লেখা একটা ওয়ালমেটও বানিয়েছে, সেটা এই সাইডেই তো দেখা যাচ্ছে। তো আল্লাহ হাফেজ।